সকাল সকাল কোনো কাজ পাচ্ছিলাম না, তো ভাবলাম এগুলো নিয়েই বসি আজকে, আর কি করা যাবে আমার কাজ না থাকলে। হ্যালো এভরিওয়ান, মমতা নতুন মিনি ব্লগে সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আমি তো খুব বিন্দাস আছি। তো এইগুলো আগের দিন দেখিয়েছিলাম যে এগুলো পরিষ্কার করতে হবে। দেখো এতদিন এগুলো ইউজলেস ছিল বলে কতটা নোংরা হয়ে গেছে। ইউজলেস এর জন্য বলছি, প্রায় 6 থেকে 7 মাস এগুলো আমার বক্সিংয়ের মধ্যে পড়েছিল, ঘর থেকে বার করার পরে আর এগুলো সাজানো হয়নি। তো এগুলোকে আমি পরিষ্কার করেছি। পরিষ্কার করার পর দেখবে কতটা চকচক করছে, মানে এগুলো নোংরা জমেছিল বলেই এগুলো পরিষ্কার করা হলো। আর যখন ঘর সাজাতেই হবে তো ভাবলাম যে পরিষ্কার করে নিই একেবারে। দেখো পরিষ্কার করার পর কতটা চকচকে হয়ে গেছে, প্রত্যেকটা ফুল প্রত্যেকটা জিনিস দেখো কতটা চকচক করছে। এগুলো দেখো ডায়মন্ডের মতো চকচক করছে। আর এই ফুলগুলো দেখো, এই দেখো এইগুলো আমি এইভাবে এক একটা করে পার্ট করে সাজিয়েছিলাম, মানে নিজের হাত তৈরি করেছিলাম। এগুলোকে দেখো খুলেছি, এগুলোকে আবার তৈরি করব। এগুলোকে সেলাই করতে হবে সুতো দিয়ে দিয়ে এগুলোকে একটার সাথে একটা জয়েন্ট করতে হবে, তারপরে এগুলোকে আমার কাজে লাগাতে পারবো, মানে ঘর সাজানোর কাজে লাগাতে পারবো। তো এগুলো এক একটা ডায়মন্ডের মধ্যে দেখো চকচক করছে পরিষ্কার করার পরে। আর দেখো এক একটা বিভিন্ন কালারের রয়েছে এগুলো, ক্রিস্টালগুলো এক একটা কালারের, এগুলো সব ম্যাচিং করে করে লাগাতে হবে। তারপর দেখবে আমার ঘরের শোটাই চেঞ্জ হয়ে যাবে। এগুলো আমি এক একটা করে খুব খুলেছি, কেন বলো তো পরিষ্কার করতে মানে অসুবিধা হচ্ছিলো, তার মধ্যে আবার সব সুতোর কাজ, তো এগুলো সব সুতোর মধ্যে সব পেঁচিয়েছিল, তাই আমি সবগুলো পাথরগুলোকে আমি আলাদা আলাদা করেছি, আলাদা আলাদা খুলে নিয়েছি। আর ফুলগুলো দেখো পরিষ্কার করার পর চকচক চকচক করছে। এই ব্লু কালারের ফুলটা আমার খুব ফেভারিট। অনেকগুলো ছিল আর বাকিগুলো সব নষ্ট হয়ে গেছে, কিছু বোনের ছেলে খেলে নষ্ট করে দিয়েছিলো যখন আমার পুরোনো বাড়িতে ছিল এগুলো। তো এবার আমি এগুলো এখন আবার নতুন করে পরিষ্কার করে এগুলো নতুন বাড়িতে আমি সাজাবো ভাবছি, তাহলে ঘরটা দেখতে সুন্দর লাগবে আর মাম্মামও দেখে খেলতে পারবে এগুলো। আর এইগুলো দেখো এখনও কিছুটা রেডি করা আছে, সবগুলো আমি নষ্ট করিনি, নষ্ট করিনি বলতে মানে খুলিনি, আর বাকি এগুলো সব এইভাবেই রয়েছে। এগুলো খুলতে হবে, পেঁচিয়ে রয়েছে, খুলতে হবে, খুলে নতুন করে আবার ভাবছি তৈরি করবো এক একটার সাথে এক একটা অ্যাটাচ করে। এইগুলো দেখো, এগুলো কিন্তু সব আমি নিজে হাতে বানিয়েছি, মানে বাজার থেকে কিনে নিয়ে এসেছিলাম জিনিসগুলো এক একটা, আর এগুলো এই চেনগুলো আমি এক একটার মধ্যে এক একটা সেট করে আমি কিন্তু লাগিয়েছি। এগুলো সব নিজের হাতে তৈরি করা, মানে হাতের কাজ জানলে পরে সব কিছুই পারা যায়। আমার এই আইডিয়াটা এসছে আমি জানি না কোথা থেকে, আমার মনে হলো ঘরটা আমি একটু ইউনিকভাবে সাজাবো, কারণ সবাই ঘর তো অন্যরকমভাবে সাজা গুছিয়ে রাখে, কিন্তু আমার একটু অন্যরকম লাগে সাজানোর জন্য, বেশ একটু রানি রানি ফিল হবে থাকার মতো ঘরটা আমার। তো এর জন্যই আমার এগুলো হাতে তৈরি করা। দেখো এগুলো আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম, কিছুটা আমি দোকান থেকেও কিনেছি। আর এই যে রেড কালারের যেটা দেখছো সেটা পুরো ফ্লিপকার্ট থেকে নেওয়া। এগুলো অ্যাকচুয়ালি বেসিক্যালি তোমার লাগাই হচ্ছে ওই ডাইনিং রুমের দরজার সামনে, কিন্তু এগুলো আমি আমার রুমের বেড সাজানোর জন্য আমি কিনেছিলাম। আর এই সাদা পাথরগুলো এগুলো তোমার হচ্ছে মুখ মানে মালা বানানো হয়, তো আমি মালা বানানোর জন্য নিইনি, আমি এই যে এইগুলো জয়েন্ট করার জন্য আমি এই মালাগুলো নিয়েছিলাম।
মালা থেকে না এই এক একটা মানে প্যাকেট পাওয়া যায়, প্যাকেটটা কিনেছিলাম। তো এইগুলো দেখো সব ঠিকঠাক করতে হবে, মানে এখন বুঝতে পারছো আমার হাতে কত কাজ, এই সব কাজ আমাকে পুরোপুরি একা একা কমপ্লিট করতে হবে। আগেরবার আমার ছোটো ভাইটা হেল্প করেছিল, কিন্তু এখন বড় হয়ে গেছে, ওর এক্সাম চলছে, মাধ্যমিক দেবে এবার, তো আমাকে এখন একাই কাজগুলো করতে হবে। তো যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থেকো, আর ঘর সাজানোর জন্য ওয়েট করো।